আরে ভাই, দোকান অমুক জায়গা। আরে বলছি না, আমার ওই কারখানা মালগুলো রাখতে, ডেলিভারি করতে। আরে কি শুরু করছেন আপনারা?
कौन है ये लोग? कहां से आते हैं?
আরে ওই জায়গা ডেলিভারি করে তারপর ওই জায়গা নিয়ে রাখেন। কি এখনো শোনেন না?
पीछे देखो, पीछे, पीछे तो देखो।
আরে ট্রাকগুলো সবগুলো একদিকে একটা।
হ্যালো গাইজ ভাইরা, ভিক্ষুককে কখনো ভিক্ষুক বলে গালি দেবেন না, ভিক্ষুককে কখনো খালি হাতে ফেরাবেন না। এই ছোট ভাইয়ের কাছ থেকে শিখেন। ভাইটি ভিক্ষুককে দেখা সত্ত্বেও ভিক্ষুককে একটা টাকা দিল না। তাই এই ছোট ভাইটি ভিক্ষুকের কষ্টটা না সহ্য করতে পেরে এই ভাইটির পকেট থেকে টাকা টান দিয়ে ভিক্ষুকের হাতে ধরিয়ে দিয়েছে। আমাদের এই দুঃখী ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তো লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের পাশে থাকুন। তো আমাদের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সমাপ্ত ভিডিও।